প্রচুর ফুল দেওয়া এবং খুব সুন্দর শেপ নেওয়া বুগেনভেলিয়াগুলোর মধ্যে অন্যতম হলো এই ফরমোসা। প্রচুর ফুল হয় এই বুগেনভেলিয়াতে এবং যথেষ্ট হার্ডি একটি বুগেনভেলিয়া। আমার এই বুগেনভেলিয়াটাতেও কিন্তু ফুল চলে এসেছে শীত পড়ার আগে থেকেই, আর তাই কিছু পুরনো ফুল এবং নিচের দিকে ঝুলে যাওয়া ডালগুলোকে আমি কেটে দিচ্ছি গাছটা একটা সুন্দর শেপ দেওয়ার জন্য। কিন্তু এখন এই গাছটাতে সেভাবে হার্ড প্রুনিং বা বেশি কাটাই ছাঁটাই করব না, কারণ প্রায় শীত আসতে চলেছে সামনেই। পুরনো ফুলগুলোকে জাস্ট একটু কেটে দিচ্ছি এবং নিচের দিকে যে ডালগুলো ঝুলে পড়েছে ছোট ছোট সরু ডাল, সেগুলো কেটে দিচ্ছি। ফুল কাটতে মায়া করতে গেলে কিন্তু গাছের কখনোই গ্রোথ বা সুন্দর চেহারা করা যাবে না, তাই আমাদের এটা করতে ভালো না লাগলেও করতে হবে। আর এই রকম ফুল ধরা গাছগুলোতে কিন্তু জল দেওয়ার ক্ষেত্রে কৃপণতা করবেন না। পর্যাপ্ত গাছের গোড়ায় জল রাখলে তবেই কিন্তু ফুল অনেক দিন টিকবে। আমার গাছের কাটাকুটি কমপ্লিট।